কুঁকড়ে আছি মনোটোনাস গর্ভে, ধাত্রী আমায় মুক্ত কখন করবে? শুনেছিলাম সূর্য দারুণ সুন্দর, শুনেছিলাম রাত্রি দারুণ সুন্দর, শুনেছিলাম তোমার অমুক সুন্দর, শুনেছিলাম বিশ্ব দারুণ সুন্দর। বন্ধ চোখের রন্ধ্রে আলো ঝরবে, ধাত্রী আমায় মুক্ত কখন করবে? জড়িয়ে আছি গর্ভে ফুলে ফুলে, মনোটোনাস রাত্রি ওঠে দুলে, উৎস থেকে আমায় ফেলো খুলে, মিথ্যা থেকে আমায় লহ তুলে, স্বপ্ন ছিঁড়ে দোলনা কাছে আনো, ধাত্রী আমার দুহাত ধরে টানো। পড়ছিলাম শাহিদ আনোয়ারের লেখা ধাত্রী।